হিন্দুদের পুজো মানেই হচ্ছে লুচি পায়েস থাকবেই। তো আজকে কেন বাদ যাবে সরস্বতী পূজা? সরস্বতী পূজার জন্য সবাই মিলেই আমরা লুচি আর পায়েস রান্না করছি। এখানে লুচির জন্য বানানো হচ্ছে do. Do তৈরি করে নিচ্ছি আগে, তারপরে বেলা হবে লুচি। কেউ বেলবে, কেউ ভাজবে। তবে আগে আমরা ডো তৈরি করে নিলাম। ডো তৈরি করে বেলতেও শুরু করে দিলাম। বেলতে বেলতে দেখো বন্ধুরা কতগুলো লুচি বেলে ফেললাম। তো এবারে আমরা ভাজতে শুরু করব। তো আজকে একদল বেলবে, একদল ভাজবে, এই হচ্ছে মিলেমিশে একত্রিত হয়ে কাজ করা। তো এদিকে বিজয় লুচিগুলো ভাজতে ছিল আর আমরা বেলে দিচ্ছিলাম। ওদিকে অন্যদিকে রান্নার জন্য মশলা তৈরি করছিল, ওদিকে স্বাধীনদা সে পায়েস রান্না করছিল। কেউ কিন্তু বসে নেই, সবাই সবাই কাজ করে যাচ্ছে হাতে হাতে। একজন ইনস্ট্রাকশন দিচ্ছে আর সবার কিন্তু সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করা হচ্ছে। তবে সবাই যে একত্রিত হয়ে কাজ করছে সেটাই বেশি ভালো লাগছে। সবাই হাসি আনন্দে মজা করে কাজকর্ম করছে। রাত পোহালেই সরস্বতী পূজা, সারা রাত ধরেই আমাদের কাজকর্ম চলতে থাকবে। আজকে রাতে আমরা যারা এখানে আছি কেউই আজকে ঘুমাবো না, সারা রাত ধরেই এভাবে পুজো পার্বণের কাজকর্ম করব। হয়তোবা পুজোর কাজ শেষ করতে করতে রাত ভোরও হয়ে যেতে পারে। তো এদিকে লুচি বানানো হচ্ছে, সবাই কত মজা করছে, গল্প গুজব করছে। আর আজকের এই রাতটা সবার কেমন কাটছে সেই অনুভূতিগুলো জানাচ্ছে। সবার খুবই ভালো লাগছে, খুবই একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। একটু ঠান্ডা মিষ্টি মিষ্টি, তার মধ্যে গরমের মানে চুলার পাশে বসে কাজকর্ম করা, বেশ ভালোই লাগছে পরিবেশটা। দিদি কিন্তু এই যে দিদি রান্না বান্না করবে আজকে সকল ধরনের ভক্ত সেবার জন্য। উনি ভালো রান্না করেন এবং আমরা ওনাদেরকে সাহায্য করি সবাই মিলে, যে যতটুকু পারে ততটুকু। এদিকে পায়েসটা রান্না করা কিন্তু হয়ে গিয়েছে, পায়েসটা এবার তুলে নিচ্ছে। আর এদিকে উপরের কাজকর্ম প্রায় শেষ হয়ে আসছে, লুচি ভাজাটাও প্রায় শেষ। শেষ মুহূর্তে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম নিজেকে, সবাইকে তুলে নিলাম। নিচে চলে আসলাম যেখানে মেইন পুজোটা হবে সেই রুমটাতে। এখানে এসে দেখি ডেকোরেশনের কাজকর্ম প্রায় শেষের দিকে, খুব সুন্দর করে সাজিয়েছে মাকে যেখানে বসানো হবে মায়ের মন্দিরের জায়গাটা। তো খুব সুন্দর লাগছে সাজানোটা, সত্যিই খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমরা টিমে যারা ছিলাম সবাই মিলে এই যে খুব আনন্দ করছি। এদিকে সবাই বসে আছি কখন শেষ হবে সাজানো, তারপরে আমরা পুজোর আয়োজনে শুরু করে দেব। তো এদিকে কিন্তু পুজোর সব কিছু সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। এখানে নৈবেদ্য বিভিন্ন রকমের ভোগ সাজানো হচ্ছে, কারণ ভোরবেলায় পুজোটা শুরু হবে। সূর্য উঠতে না উঠতে আমাদের পুজো কিন্তু শুরু হয়ে যাবে, সে কারণে সব কিছু ফল বানিয়ে রাখা হচ্ছে, ওইদিকে নৈবেদ্য সাজিয়ে রাখা হচ্ছে, ওইদিকে ফুলের মালা গেঁথে রাখা হয়েছে।
এদিকে এক দাদার কথা শুনে আমরা সবাই হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছিলাম। পুরোহিতদা এমন এমন কিছু কথা বলছিল যা না হেসে আর থাকতেই পারছিলাম না। শুধু আমিই না, এখানে যারা ছিলাম সবাই মিলেই হাসতেছি। তবে আমি হাসতে হাসতে একবার গড়িয়ে পড়ে যাচ্ছি, বুট হয়ে পড়ে যাচ্ছি, কী যে অবস্থা। আসলে ওই দিনকার কথাগুলো এত চিরস্মরণীয় হয়ে থাকবে, কখনোই হয়তো বা ভুলতে পারবো না তার কথাবার্তাগুলো। তবে এগুলো বেশ হাসিও পাচ্ছিল, আর এই হাসির ছলে আমাদের কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গিয়েছিল। কাজকর্ম সেরতে সারতে সারতেই সকালও হয়ে যায়। বাসায় চলে আসি, দেখি সূর্যের আলো ফুটে গিয়েছে, তবে এখনও রোদ ওঠেনি, কেবল একটু কুয়াশাচ্ছন্ন ভাব রয়েছে এখনও। তো স্নান করে রেডি হয়ে এসে পড়লাম মন্দিরে। এসে দেখি যে ওদিকে পুজো শুরু হয়ে গেছে, সবাই পূজায় বসেও পড়েছে। তো যাই হোক, এদিকে সবাইকে একটু ক্যামেরা বন্দি করলাম, কে কী করছে। সবাই কত সুন্দর করে সাজুগুজু করে এসেছে। আমিও আজকে আমার পাখিটাকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, দেখতে বেশ ভালো লাগছিল। মেয়েটাকে দেখে তো আমি চিনতেই পারছিলাম না যেটা আমার মেয়ে, কত বড় লাগছিল শাড়িতে। আর এই দেখো আজকের আমার গেট আপ, সরস্বতী পূজায় সেজে গুজে পুজো করছিলাম। কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে ব্রাহ্মণ ঠাকুর পুজো শুরু করে দিয়েছে। এখানে পুজোর শেষে মাকে এই যে আরতি করা হচ্ছে। আজকের পুজোটা খুব সুন্দর লাগছিল, মানে উপভোগ করছিলাম। আর অনেক লোকের সমাগম হয়েছিল এখানে, প্রায় ছয় থেকে সাতশো লোকের আয়োজন করা হয়েছে এই পুজোতে। আর এই যে আমরা টিমের যারা আছি সবাই মিলে একটু ছবি তুললাম, একটু আনন্দ করলাম, আর এদিকে ভগবানের মায়ের পুজো দেখলাম। তো সব মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো লাগছিল। আর এখানে শেষ পর্যন্ত পুজো শেষের পরে এখানে সবাই অঞ্জলি দিচ্ছিল। আসলে একবারে সবাই অঞ্জলি দিতে পারেনি, ধাপে ধাপে অঞ্জলি দেওয়া হয়েছে। অনেক লোক হয়েছিল, যে কারণে একবারে সম্ভব হয়ে ওঠেনি। যতবার যে আসছে ততবারই অঞ্জলি দেওয়া হয়েছে। আর এই যে এক দিদির সাথে আমার দেখা হলো, আমার পরিচিত এক দিদি। দিদি হঠাৎ করে এসে পড়েছে, আমি জানতাম না দিদি আসবে। তো যাই হোক, এদিকে সবাই সেবা নিচ্ছে ভক্তরা। পুজোর শেষে সবাই সেবা নিয়ে যে যার মতো করে বাসায় চলে যাচ্ছে, কেউ আসছে কেউ যাচ্ছে। পুজোর শেষে এর মধ্যে আরও একটা ঘটনা হলো, ছোট একটা বাচ্চার অন্নপ্রাশন হলো এখানে। একই পুজোর মধ্যে বাচ্চাটার অন্নপ্রাশনটা সেরে নিল। খুব ভালো লাগলো আজকে সারাদিনের অনুষ্ঠানটা খুব ভালো কাটলো। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থেকো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিও।